আমরা শুধু এখানে অপকর্ম, অসামাজিক কার্যকলাপ এগুলো যাতে না হয় এই জন্য সবাইকে আমরা অনুরোধ করব, মাজার কর্তৃপক্ষ, ক্লাস প্রশাসন এবং আমাদের সমাজের মুরব্বিয়ান এবং ছাত্র যারা আছেন সবাই মিলে এক হয়ে মহাব্বতের সাথে মিলে মিশে যাতে কোনো শত্রুতা না আসে, দূরত্ব না আসে, এই জন্য সবাই মিলে কাজ করবো ইনশাআল্লাহ। মেহরবানি করে পিছনে যান, পিছনে তো খালি হলো না এখনো। না না, এটা তো লেট করা, ঠিক আছে। মাইক দেবো না আমি। না, মাইক দেবো না আমি। আর ভাই, সবাই কথা বলার সমস্যা। আমরা এখানে যে ঢুকতাম, ঢুকার রাস্তা নাই। এখন এই যে হুজুর আসবে, মেহমান আইবো, এই ঢুকতে হবে, এখানে এটা করবো। সামনে কন্ট্রোল করেন। আপনারা এখানে ঝামেলা করবেন, সিদ্ধান্ত নিতে ভুল সিদ্ধান্ত নেওয়া হয়ে যেতে পারে।
আমাদেরকে একটু সহযোগিতা করুন, আমরা যাচ্ছি, যিনি বক্তব্য দিবেন।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন কাউসার আহমদ, নূরপুর থেকে আগত কাউসার আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশের কোটি কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের সর্বস্তরের মানুষের সর্বপ্রকার সমস্যার সমাধান যারা করে থাকেন সম্মানিত আলেম ওলামাগণ, সর্বস্তরের ছাত্র সমাজ, যুব সমাজ, বক্তব্যের শুরুতেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার এলাকার পক্ষ থেকে আপনাদের এই প্রতিবাদ সমাবেশের সমর্থন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। মাজার হচ্ছে একটি ইসলামিক অংশ। এই মাজারে ওরসের নাম করে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ, বিভিন্ন ধরনের নেশার দ্রব্য গ্রহণ, বিভিন্ন ধরনের নর্তকীকে নিয়ে যে উৎসব পালন করা হয় তার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আপনারা অবগত আছেন, এই হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে এই সিলেটের মানুষ মুসলিম মুসলমান হওয়ার জন্য অগ্রসর হয়েছিল। আমাদের ইমানি দায়িত্ব এই মাজারকে এই ধরনের কুফরি কাজ থেকে বিরত রাখার জন্য আমাদের ইমানি দায়িত্ব হিসেবে আমি মনে করি। গতকাল রাতে যে ঘটনা ঘটেছে আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে যদি প্রশাসনের লোক কিংবা অত্র মাজার যারা রক্ষণাবেক্ষণ করছেন তাদের ইন্ধন থেকে থাকে, আমি দয়া করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, তাদেরকে অচিরেই আপনার আইনের মাধ্যমে শাস্তি দেওয়ার জন্য অনুরোধ করব। তাতে করে এই সমাজের মানুষ, এই মুসলমান সমাজের যারা নেতৃত্ব দিয়েছেন তারা মনে করবেন যে একটি সুন্দর একটি সমাধান পেয়ে গেছে। আর আমি মাজার মাজারের সম্মানিত নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা অতি সত্বর আগামীতে কিভাবে ওরস সম্পন্ন হবে সেজন্য একটি সমন্বয় কমিটি করে গঠন করে ঐতিহ্যবাহী সম্মানিত আলেমদেরকে নিয়ে এই সমাধান করুন, যাতে করে আগামীতেও আমাদেরকে এই ইসলাম রক্ষার জন্য এখানে উপস্থিত হতে না হওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।